বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন আজকে বন্ধুরা একটা নিয়েছি চীনা হাঁস, আর এই চীনা হাঁসটা রান্না করব। আর চীনা হাঁসটা কেটে ধুয়ে মানে কেটে নিয়েছি, এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। প্রায় অনেকটাই মাংস হয়েছে। এখন আমি এটা রান্না করার জন্য চলে গেলাম। আর প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে মাংসটা ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা সবাই তো কম বেশি রান্না করতে পারি, তাই আমি যেভাবে রান্না করছি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইবার করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি, আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। আর এখানে দিচ্ছি আস্ত চারটা বড় বড় রসুন, আর দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি আমি গরম মশলা বাটা। আর এটা আমি আজকে সব শিলপাটায় বেটে নিয়েছি। আর এভাবে বাটা মশলা দিয়ে রান্না করলে তরকারি খেতে কিন্তু অনেক মজা লাগে, তাই আমি আজকে বাটা মশলা দিয়ে রান্না করব। আর এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দেওয়ার পরে এখন দিচ্ছি সামান্য একটু মরিচ গুঁড়া। বেশি ঝাল দেবো না, বেশি ঝাল দিলে আবার গরমের সময় খেলে আবার পেট জ্বলবে, সেজন্য পরিমাণ মতো হলুদ। এখন দেব সামান্য একটু তেল, কারণ হাঁসের মাংস থেকে এমনি তেল বের হয়, তাই অল্প পরিমাণে তেল দিয়ে দিব। দেওয়ার পরে এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর বন্ধুরা হাঁসের মাংসে শুধু হাড় হাড়ে বেশি থাকে, রান্না করলে মাংস কম থাকে, তাই হাঁসের মাংস হাড্ডিটাই মানে হাড়টাই বেশি মজা, তাই আমি এভাবে হাত দিয়ে কষলে কষলে মেখে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। আর এখন আমি পরিমাণ মতো একটু পানি দিব, যেহেতু একটু বড় হাঁস আর যেহেতু একটু পানির পরিমাণটা বেশি দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। এখন সব পাশ দিয়ে সমান করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন আমি চুলায় আগুন দিয়ে দিয়েছি, আর এখন চুলার মধ্যে আমি বসিয়ে দিয়েছি। আকাশের অবস্থা খারাপ, তাই বলে একটু ঝাপসা ঝাপসা লাগতেছে। আর এভাবে আমি এক হাত দিয়ে ফোন ধরেছি আর এক হাত দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এটা ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আর যে সিদ্ধ হয়ে গেছে, এখন পরিমাণটা কমে এসেছে, পানির পরিমাণটা। এইভাবে অনবরত একটু নেড়ে চেড়ে নিতে হবে।
আর এভাবে আস্তে আস্তে নাড়ি নাড়ি কষিয়ে নিতে হবে। হাঁসের মাংস যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগে, তাই আপনারা চেষ্টা করবেন হাঁসের মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এই যে আমি হাঁসের মাংসটা কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে দেখুন বন্ধুরা, কালারটাই অন্যরকম হয়ে গেছে। আর এইভাবে কষা মাংস দিয়ে আজকে আমরা খাবো, একদম পানি ব্যবহার করব না। আর সব কিছু একবারে সুন্দর সিদ্ধ হয়ে গেছে, রসুনটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আর হাঁসের মাংস দিয়ে গরুর মাংস থেকে হাঁসের মাংসটা টেস্টই আলাদা, তাই আমরা চেষ্টা করি মাঝে মাঝে একটু হাঁসের মাংস খাওয়ার জন্য। ভাইরাল শাকিলার থেকে কিন্তু এই মাংসটার টেস্টটাই হবে অন্যরকম, তাই আপনারাও এভাবে হাতে মেখে রান্না করবেন। আপনাদেরকে রেস্টুরেন্টে বা হোটেলে যেতে হবে না, আপনারা ঘরে বসেই খেতে পারবেন। আর এখন অনলাইনেও হাঁস পাওয়া যায়, সুন্দর সুন্দর দেশি পাতি হাঁস, আপনারা ওখান থেকে নেওয়ার চেষ্টা করবেন, ঘরে বানিয়ে খাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর এই যে আমার হাঁসের মাংস পরিবেশন করা রেডি। ভালো থাকবেন সবাই।